এর আগের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করছিলাম সোলার সিস্টেমে MC4 connector ব্যবহার করা কেন জরুরি, এর উপকারিতা সম্পর্কে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে MC4 connector connect দেওয়া যায়, কানেক্ট করা যায় কেবলের সাথে। যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন, ইনশাআল্লাহ আশা করি আপনিও পারবেন MC4 connector কেবলের সাথে কানেক্ট করা। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে MC4 connector, এটাকে বলে মেল আর এটাকে বলে ফিমেল। কানেক্টরের ভিতরে এই দুইটা জিনিস থাকে, এটাকে বলে মেল, এটা হলো ফিমেল। অর্থাৎ মেল এই অংশটা এটা ভিতরে ঢুকবে, তাহলে আপনি বুঝতে পারবেন কোনটা মেল কোনটা ফিমেল। অর্থাৎ মেল ভিতরে ঢুকে আর ফিমেল বাইরের অংশ থাকে। তো আমরা প্রথমে কেবলটি কানেক্ট করব। এর জন্য আমাদের একটা কম্বিনেশন প্লায়ার লাগবে। প্রথমে MC4 connector থেকে এটার ক্যাপটি খুলে নেবেন এবং এটার ওয়াশারটিও খুলে নেবেন। তারপর তারের ভিতরে ওয়াশার এবং ক্যাপটি আগ থেকেই এটা ঢুকিয়ে নেবেন, কারণ পরবর্তীতে আবার ঢুকানো অনেক কঠিন হয়ে যাবে, এই জন্য আগে ভাগে এটা ঢুকিয়ে নেবেন। তারপর ফিমেল অংশটির সাথে কেবলটি কম্বিনেশন প্লাগ দিয়ে ভালো মতন চাপ দিয়ে দিবেন। আরেকটি বলা হয়, চাপ দেওয়ার পর যদি সোল্ডারিং করে দিতে পারেন তাহলে আরও মজবুত হবে ইনশাল্লাহ। এখন আমরা কানেক্ট করব ফিমেল অংশটিকে। প্রথমে এটা মোক্কাটি খুলে নেবেন, এটা কেবলের ভিতরে পরিয়ে দেবেন।
একটু খেয়াল করে দেখবেন। সবচেয়ে ভালো হয় যদি সোল্ডারিং করে দেওয়া যায়, অত্যন্ত মজবুতভাবে কালেকশন করা যায়। সরি, একটু দেরি হয়ে যাচ্ছে। কিন্তু ভালো মতন চাপ দিয়ে দেবেন। ওকে, তারপর আমরা ভিতরে ঢুকিয়ে দেব। ওকে, মোটামুটি কাজ কমপ্লিট। এখন আমরা কানেক্ট করলে ইনশাল্লাহ লাইন পেয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে কমেন্টে ইনশাল্লাহ বোঝানোর চেষ্টা করব। কোনো কিছু জানার থাকলে আপনারা কমেন্ট করবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই ভালো লাগলে লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।